আমাদের বাংলাতে হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব এবং দীর্ঘ আছে, ঠিক তেমনই ইংলিশেও কিন্তু Long Vowel sound এবং শর্ট ভাওয়েল সাউন্ড আছে। যেমন পিক মানে হচ্ছে শিখর, এটা হচ্ছে long vowel sound, but pick মানে হচ্ছে তোলা, এটা হচ্ছে short vowel sound. Leave, long vowel sound, but live এটা হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ড। লিস্ট মানে হচ্ছে অন্তত অথবা কমপক্ষে, এটা long vowel sound, but list মানে হচ্ছে তালিকা, এটা হচ্ছে short vowel sound. Pine, long vowel sound, but pin মানে আলপিন, এটা হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ড। হোপ, আশা, long vowel sound, but hop মানে হচ্ছে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে চলা, এটা হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ড। শিপ মানে হচ্ছে ভেড়া, এটা হচ্ছে long vowel sound, but ship মানে জাহাজ, এটা হলো শর্ট ভাওয়েল সাউন্ড। এইরকমই কিছু ওয়ার্ডস কি আপনাদের জানা আছে? প্লিজ কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না।